আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ আপনাদের অবাক করার মতো একটি খবর বলবো, যে খবরটি হয়তো আপনি আগে কখনো শোনেননি, কারণ এরকম মন্ত্রক সারা বিশ্বের মধ্যে প্রথম। লক্ষ লক্ষ টাকা খরচ করেও সরকার সফল হচ্ছে না, তখন আজ তো একটা মন্ত্রক খোলার ঘোষণা করেছে, কিন্তু সেই দেশটি আমাদের ভারত বা বাংলাদেশ নয়, যার জন্য নতুন মন্ত্রক খোলা হচ্ছে তার ঘোর বিরোধী ভারত, বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সবই দেশই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এবার দেখে নেওয়া যাক মূল খবরটি। খবরটি আনন্দবাজার অনলাইন সূত্রে জানা গিয়েছে। একদিকে যুদ্ধে, অপরদিকে তরুণ তরুণীদের সন্তান ধারণের অনীহা, যার ফলে হু হু করে কমছে জন্মহার। সেই পরিসংখ্যান হাতে আসতেই চোখ কপালে উঠেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নতুন মন্ত্র খোলার পরিকল্পনা করেছেন তিনি। যুবক যুবতীদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা তৈরির কাজ করবে মস্কোর এই নয়া মন্ত্রক। 2022 সালে 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া, যার ফলে যুদ্ধের ক্ষেত্রে বহু সেনার হতাহত হয়েছে। যুদ্ধ শুরুর 2 বছর আগে অর্থাৎ 2020 সালে করোনা অতিমারির জেরে দুনিয়ার অন্য দেশের গুলির মতো ক্ষয়ক্ষতি হয়েছিল রাশিয়ায়, যার ফলে প্রাণ হারাতে হয়েছিল বহু মানুষকে। এই জোড়াফলায় ফলায় হঠাৎ করে জনসংকটের মুখে পড়েছে রাশিয়া। এই আবহে জনসংখ্যা বৃদ্ধির জন্য 2022 সালে আগস্টে বড় আপডেট ঘোষণা করেন প্রেসিডেন্ট পুতিন। 10, ভালো করে শুনুন কি ঘোষণা করেছে, 10 বা তার বেশি সন্তান জন্ম দিলে, অর্থাৎ 10 বা তার বেশি সন্তান যদি জন্ম দেয়, হ্যাঁ, দিলে সরকারের তরফ থেকে মোটা টাকা উপহার দেওয়া হবে, অর্থাৎ 10 বা তার বেশি সন্তান জন্ম দিলে সরকারের পক্ষ থেকে তাকে উপহার দেওয়া হবে। উপহারটা কত শুনলে আপনিও হয়তো লাফাবেন। হ্যাঁ, কত উপহার দেওয়া হয়েছিল? বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল 10টি সন্তানের প্রথম জন্মদিনে, অর্থাৎ দশম সন্তানের জন্মের প্রথম দিনে সন্তানের মাকে সরকারের তরফ থেকে 10 লক্ষ রুবল, অর্থাৎ রাশিয়ার টাকার, অর্থাৎ 10 লক্ষ টাকা ওই দেশের উপহার দেওয়া হবে। তবে এই সময় বাকি 9 জন সন্তানকে জীবিত থাকতে হবে, অর্থাৎ টোটাল যে 10 জন সন্তানের কথা বলা হয়েছে 10 জনকেই জীবিত থাকতে হবে। যদি আমরা ওই 10 লক্ষ রাশিয়ার টাকাকে আমাদের ভারতীয় টাকায় দেখি, সেই টাকাটা কত হবে আপনি কি জানেন? শুনুন, সেই টাকাটা প্রায় 13 লক্ষ টাকা, অর্থাৎ আমাদের ভারতবর্ষের 13 লক্ষ, প্রায় 13 লক্ষ টাকা সমান রাশিয়ায় 10 লক্ষ টাকা দেওয়া হবে। আর এই কথাটাই কোরআনে বলা হয়েছে যে তোমরা সন্তান হত্যা করো না, খাবারের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। প্রতিটা দেশই যেটা করেছিল তার ফল ওই দেশ ভুগতে লেগেছে, বিশ্বের অন্যান্য দেশও ভুগবে এই কারণে, জন্ম নিয়ন্ত্রণের কারণে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের সোহান নিউজ 24-এ আপনার এলাকার খবর পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে।